পশ্চিম শিলচর যেটা বাইপাস ফিরারথের যে মহামিলন হয়, তো সেই জায়গার কিছু দৃশ্য আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে মহামেলা। তাছাড়া এই যে দেখুন অনেক আস্তে আস্তে ভক্তরা আসছেন, তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসবেন। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আপনারা শিলচর থেকে যদি আসেন তাহলে কি বলে কাঁঠাল পয়েন্ট, কাঁঠাল রোড হয়ে আসতে পারবেন, তাছাড়া বাইপাস হয়ে আসতে পারেন, বা শিলচর ন্যাশনাল হাইওয়ে থেকে আপনারা আসতে পারেন। ন্যাশনাল হাইওয়ে দিকে হয় যে রাস্তা হয়েছে এদিকে। তো এখনো শুরু হয়নি, আমি লাইভে কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, এখনো অনেক বাকি শুরু হওয়ার। রথযাত্রা। A for apple. তো খুব সুন্দর একটা জায়গা, এই জায়গায় হতে চলেছে আজকে মহামিলন, সব রথের মহামিলন উৎসব। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। রাষ্ট্রীয় বজরং দল, অনেক সুন্দর জায়গা। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন এই মুহূর্ত দেখার জন্য। তাছাড়া ভিডিও আসবে, আপনারা ভিডিও দেখতে পারবেন, কালকে ভিডিও চলে আসবে সেই মহামিলনের। এখন লাইভে শুরু হয়নি, তারপর আমি আপনাদেরকে বলছি যদি আপনারা আসতে চান তাহলে অ্যাড্রেসটা জেনে নিন, পশ্চিম শিলচর ফিরা রথযাত্রা। মোটামুটি 6টা 6:30টার দিকে শুরু হবে, তো আপনারা আসতে চাইলে আসতে পারেন। সেটা হচ্ছে বাইপাস কাঁঠাল রোড হয়ে আসতে পারেন বা রামনগর হয়ে আসতে পারেন। ন্যাশনাল হাইওয়ে যে থানার সঙ্গে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আপনারা আসতে পারেন। অনেকগুলি জায়গা আছে আসার।
তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটাকে শেয়ার করুন, যাতে খবরটা সবার কাছে পৌঁছে যায়। অনেকে টাউনে রথ শেষ করে আপনারা যদি আসতে চান, তাহলে আপনারা আসতে পারেন।
হ্যালো, জয় জগন্নাথ। তবে পশ্চিম শিলচর ফিরা রথযাত্রার মহামিলন মহোৎসব উদযাপন কমিটিরে ইয়ামপারা অসংখ্য ধন্যবাদ মোর আজি সঞ্চালনা করার সুযোগ আহান করে দেনার কা। আমার খানি পারা পরে আমার যেহান আজিকার মহোৎসবহান খানি পারা পরে আমি আরম্ভ করিয়ার। তার আগে সভাপতিগর নির্দেশে মি মঞ্চগত হ্যালো। ভক্ত গিরিগিথানি, আমি হাবিয়ে হারপাসি, এ 2025 ইংরেজি যদি নিয়া ধরিয়ার 14তম পশ্চিম শিলচর মহা ফিরা রথযাত্রা মহোৎসব এহান আজি আমি পালন করিয়ার। এবছরও প্রতিবারের মতো 15হান রথরে নিমন্ত্রণ করানি অসে। ও 15হান রথ খানি পারা পরে আমার আহিতই। আমার যেতা অভ্যর্থনা কমিটি যেতা আছি, তানুরে মি অনুরোধ করুরি, আমার যেতা লাইনে লাইনে যেতা পারঙে আছি, তানুর লাইনে লাইনে আমি বরানি। তাছাড়া আমার যেতা উদযাপন কমিটি যেতা আমি আছি, আমি হাবি পারাঙে থানা, যেসাদে আমি প্রতি বছর যেসাদে আমি শৃঙ্খলাবদ্ধ করিয়া করিয়া যিয়ারগা, আমার যে কলাকৃষ্টি সনাতনী ধর্মহান যে আমি পালন করিয়ার, আমি এবছরও পালন করানিকা দায়বদ্ধ, সংঘবদ্ধ হইয়া আছি। আমার এ ফিরা রথযাত্রা মহোৎসবের পাংলাকে প্রতিবারের মতন আমার এনজিও লেংকা মারুপ, যেগো আমার বিগত ফ্লাডে, বিগত বন্যাত আমার সমাজে বিভিন্ন বিভিন্ন লয়াত গিয়া সাহায্য সহযোগিতা করিয়া সমাজে বিশিষ্ট স্থান অর্জন করেছে, ও লেংকা মারুপও আছি আমার পাংলাকে। তাছাড়া আমার ওজা সুরনাথ কলাকৃষ্টি একাডেমি, ও একাডেমিও আমার পাংলাকে আছি।
এবছরর আমার যেহান মঞ্চগ যে ঠিক করেছি, মঞ্চগর মাঝে আমাদের বিশিষ্ট অতিথি ডাহানি অসে। তাছাড়া প্রতি মন্দিরর, প্রতি গ্রামর আমার মন্দির কমিটির সভাপতি বা আমার সাধারণ সেক্রেটারি তানুরে মঞ্চগত যে কোনো আরে বহানি অইতই, তানুরে যথারীতিভাবে আমি সম্মান দেনা অইতই। গিরিগিথানি হাব্বির ইয়াথাং লইয়া আজিকার আমার ফিরা রথযাত্রা মহোৎসবর প্রধান অতিথি যেগো আমার সমাজর পক্ষত্ত আমার গৌরকিশোর ওজারে থনা অসে, যেগো আমার রাধা মাধব কমিটির মেহেরপুর অঞ্চলর যেগো সভাপতি গিরকগো, তারে আমার আজিকার এ অনুষ্ঠান এহানর, এ মহোৎসব এহানর প্রধান অতিথি হিসাবে করানি অসে। তাছাড়া আমাদের শিলচর লোকসভার সাংসদ আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয় গিরকরেও নিমন্ত্রণ দেনা অসে, তা আমারে বাগিল, তা আইতই বুলিয়া। তাছাড়া আমার রাজ্যসভার সাংসদ প্রথমবারের মতন আমি যে শিলচরে পেইলাং, ও গিরকও আমি আহানিকা নিমন্ত্রণ দিয়েছি। মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী গিরকও আনাকা কথা দিয়েছিল হানতে, তা আজ বিভিন্ন অনুষ্ঠান আহান থাইয়া বাহিরে, আমার মুখ্যমন্ত্রীর নির্দেশ আহান থাইয়া তা হয়তো বাহিরে রওনা দিল। তার পরিবর্তে আমার উদযাপন কমিটির পক্ষত্ত তার পরিবার মাতানি অসে, আশা করিয়ার, আশা থইয়ার, তার পরিবারেত্ত যে কোনো আহিতাই।